Hello friends, welcome back to my channel. আমার চ্যানেল বংলেডি সানিতাতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি তোমাদের সাথে নতুন আরেকটা ভ্লগ নিয়ে। এখন অ্যাকচুয়ালি ভ্লগ করার আমার কোনো প্ল্যানই ছিল না, আমি বসে বসে ল্যাদ খাচ্ছিলাম। প্রত্যেক দিনই মনে করি যে রোজ তোমাদের সাথে আমি একটা করে ভ্লগ শেয়ার করব। আর সেইটা ভেবে ঘুমাই রাত্রে, আর পরের দিন সকাল থেকে ল্যাদ নামক জিনিসটা আমাকে আবার ভিডিও করা থেকে বঞ্চিত করে। তো প্রত্যেক দিন আমার তোমাদের সাথে ভ্লগ শেয়ার করা হয় না, রোজই ভাবি কাল থেকে রোজ একটা করে ভ্লগ শেয়ার করব, কিন্তু এই যে ল্যাদ ল্যাদ একদম <laughs> জীবনে প্রতিদিন আমাকে ভ্লগ করতে দেয় না। তো যাই হোক, আজকে বসেই ছিলাম, হঠাৎ করে মনে হলো এখন বাজছে মানে সন্ধ্যে 6টা, তো মনে হলো হঠাৎ করে ভ্লগটা শুরু করে দিই। কুড়েমি করলে কুড়েমি করা হবে, যদি শুরু করে দিই তাহলে কিন্তু ভ্লগটা হয়ে যাবে। সেই জন্য আমি তোমাদের সাথে ভ্লগটা মানে হঠাৎই শুরু করে দিলাম করতে। তো দেখি মামনি ডাকছে, মামনি বলছিল যে আজকে সন্ধেবেলায় মানে ভেজিটেবিল চপ করবে। আজকে আমাদের মানে পৌষ লক্ষ্মীর পুজো হলো বাড়িতে। মানে আমাদের কি হয় বলো তো, মানে আমার শ্বশুর বাড়িতে আর কি, মানে পৌষ মাসের যে শেষ বৃহস্পতিবারটা হয়, সেই শেষ বৃহস্পতিবারটাতেই পৌষ লক্ষ্মীর পুজোটা হয়। আর আমার মানে আমাদের গ্রামের বাড়িতে, মানে আমার বাপের বাড়ির গ্রামের বাড়িতে কি হয়, পৌষ মাসের যেটা সংক্রান্তির আগের দিন তোমার লক্ষ্মী পুজোটা হয়। আর আমার এই শ্বশুর বাড়িতে হচ্ছে তোমার মানে যেদিন পৌষ মাসের আর কি শেষ বৃহস্পতিবার, সেদিনই হয় হচ্ছে পৌষ লক্ষ্মী পুজো। তো আজকে যেহেতু পৌষ মাসের শেষ বৃহস্পতিবার, তাই জন্য আজকে পৌষ লক্ষ্মীর পুজো হয়েছে সকালে। তো মামুনি বলল যে আজকে তো পুরো ভেজ আমাদের, তো সেই জন্য নিরামিষে ভেজিটেবিল চপ বানাবে। তো চলো তোমাদের সাথে ভেজিটেবিল চপ বানানোটাও শেয়ার করব। তারপরে হচ্ছে আজকে আবার ডিনারে আমাদের হচ্ছে পিঠে, মানে পিঠে পুলির উৎসব। আসলে আমরা পিঠে খেতে এতটাই ভালোবাসি যে আমরা ডিনারই করে ফেলি পিঠে দিয়ে। তো আজকে আমাদের ডিনারে পিঠে আছে। মামুনি বলছিল দুধ পুলি আর সরুচিগুলি করবে, তো দেখা যাক কী কী হয়, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো ভ্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কি বানাচ্ছ মামুনি?
আজকে তোমার জন্য স্পেশাল ভেজিটেবিল চপ,
বাবা রে, ভেজিটেবিল চপ!
একদম নিরামিষ।
ওয়াও, দারুণ তো, আজকে জমে যাবে সন্ধ্যেটা।
হ্যাঁ, কবে থেকে ভাবছি করব করব, কিন্তু আর করা হচ্ছে না, শরীরে ঠিক জুত নেই সেজন্যে। না, আজকে করি, আজকে আমার বধুমাতাকে খাওয়াতেই হবে। যে
ও, ওখানে পুরটা আছে ওই বাটিটাতে।
এই যে পুর,
হ্যাঁ, এটাতে পুর আছে, এটাতে বেসন নাকি?
এটাতে বেসনের গোলা,
বেসন গোলা, আর ওটা বিস্কুট গুঁড়ো, মেরি বিস্কুট গুঁড়ো।
ওটা মেরি বিস্কুট গুঁড়ো,
আমাদের বাড়ির জন্য এটা হেলদি ভেজিটেবিল চপ।
আর টোটালি নিরামিষ।
কি সুন্দর কালারটা হয়েছে না?
হুম,
এতে হলুদ দিইনি, বিটটার জন্য কালারটা, বিটের জন্য খেতে দারুণ লাগে।
বিটের জন্য, হ্যাঁ। আর শীতকালে এটা খেতে দারুণ লাগে।
ঠাম্মা তো বললো তাহলে আর কিছু করতে হবে না, এটা দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে পুরটা দিয়ে। বললো ঝাল দাওনি তো? না না। দেখো কি সুন্দর বানানো হচ্ছে। দেখো আমাদের বাড়িতে সবাই না খুব বড় বড় জিনিস ভালোবাসে না, ছোট্ট ছোট্ট। বাবা ছিল, বাবা বলতো ছোট্ট ছোট্ট আলুর চপ করবি কিস না, ছোট্ট ছোট্ট ভেজিটেবল চপ করবি কিস না, সব সময় বড় বড় করলে। আর মা আমার বিয়ের পরে বলতো ছোট ছোট, তো আমার তখন অল্প বয়স ছিল, তো ছোট ছোট হাতে ছোট ছোট জিনিস করবে, তবে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। সেই যে অভ্যাস হয়েছে এখন আর মানে বড় বড় জিনিস করতেই পারি না, সব ছোট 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 করেই করি। দেখো কি সুন্দর হয়েছে দেখতে।
দারুণ হয়েছে।
এবার যখন ভাজা হবে তখন দেখতে আরো সুন্দর লাগবে। এবার তুই সব বলে দিবি, হ্যাঁ, কি কি দিয়ে বানানো হয়েছে, কি কি দিয়ে করা হয়েছে সব বলে দিবি। তুই তো সবই আমার হাতে হাতে করেছিস।
এই যে গরম গরম ভেজিটেবিল চপ ভাজা হচ্ছে, ওফ এটা দেখতে যা ভালো লাগে না। এই ডিপ ফ্রাই করা, মানে তেলের মধ্যে ডিপ ফ্রাই করা জিনিসটা আমার দেখতে এত ভালো লাগে, আর আমার নিজেরও মানে ডিপ ফ্রাই করতে খুব ভালো লাগে তেলের মধ্যে চপকে আর কি, ভেজিটেবিল চপ হোক আলুর চপ হোক খুব ভালো লাগে। তো দেখো ভেজিটেবিল চপ আমাদের রেডি, মুচমুচে vegetable chop with ketchup, tomato ketchup, মানে পুরো জমে গেছিলো সন্ধেটা। দেখেই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে ভেজিটেবিল চপটা, ততটাই মুচমুচে হয়েছিল আর ততটাই টেস্টি হয়েছিল, আমি খেয়ে বলছি। তো তোমাদেরও যদি এরকম ভেজিটেবিল চপ খেতে ইচ্ছা করছে আর যদি তোমরা ভিডিওটা সন্ধ্যাবেলায় দেখে থাকছো, যাও তাড়াতাড়ি রান্নাঘরে, খুবই সিম্পল করা, করে নাও মুচমুচে টেস্টি ভেজিটেবিল চপ খেয়ে নাও।
দারুণ হয়েছে,
দারুণ হয়েছে, অসাধারণ, যেমন ক্রিস্পি তেমনি সুস্বাদু,
দুর্দান্ত।
মা কেমন লাগছে?
কেমন লাগছে?
ভালো লাগছে।
কেমন হয়েছে বলো তোমার নিজের করা ভেজিটেবিল চপ?
ভালো লাগছে।
তারপর ভেজিটেবিল চপ খেয়ে চা খেয়ে আমরা শুরু করলাম রাত্রে ডিনারে পিঠের প্রস্তুতি। আর এই পিঠে করার সময়ে না, মানে পুরনো মানুষদের কাছ থেকে এই পিঠে শেখার আনন্দই আলাদা। তো দেখো আমরা তিন জেনারেশন কিন্তু একসাথে বসে পিঠে বানাচ্ছি। তো ঠাম্মা মামুনিকে শিখিয়েছে, মামুনি আমাকে শেখাচ্ছে, মানে কি সুন্দর দৃশ্য না, মানে ঠাম্মা মামুনির সাথে আমি পিঠে বানাচ্ছি, আর ঠাম্মাও কিন্তু আগ্রহ সহকারে আমাদের সাথে পিঠে বানানোতে অংশগ্রহণ করেছিল।
একটা করুন, একটা করুন, তবে ভালো লাগবে। দেখুন
একটা করো, একটা করো।
করছে, ও করছে।
আপনি সে সিঙ্গারা বানাতেন, সিঙ্গারাটা বানান, একটা একটা সিঙ্গারা বানিয়ে দেন।
একটা সিঙ্গারা বানাও দেখি। দেখো ঠিক হয়েছে?
হ্যাঁ।
বাহ,
হ্যাঁ, ওই তো সিঙ্গারা।
হ্যাঁ পুর ভরেছ?
সিঙ্গারার থেকে এটি গোলটাই ভালো, লম্বাটাই ভালো, সিঙ্গারাটা ভালো না।
দেখছো বন্ধুরা, আজকে আমাদের দুধ পুলি হচ্ছে, তাই তো? দুধ পুলি আর সরু চাকলি, দুধ পুলি আর সরু চাকলি হচ্ছে আজকে আমাদের মানে ডিনারের মেনু আর কি।
সরু করে
আমরা এতটাই পিঠে খেতে ভালোবাসি যে ওটাতেই আমাদের ডিনার হয়ে যায়, মানে সবাই 3-4টে করে সরু চাকলি, তারপরে দুধ পিঠে চলতেই থাকে। তো আজকে সকালে পৌষ লক্ষ্মীর পুজো হয়েছে আমাদের বাড়িতে, আর আজকে রাত্রেবেলায় সরু চাকলি আর দুধ পুলি করা হচ্ছে। এই যে দেখো। চলো এবার দুধ পিঠে বা দুধ পুলি বানানোটা দেখে নিই। দুধটাকে ঘন করে নিয়ে তার মধ্যে বানানো পিঠেগুলোকে ফেলে দেওয়া হলো। তারপর দুধের মধ্যে সেই পিঠেগুলো কিছুক্ষণ ফুটবে, তারপরেই রেডি হচ্ছে দুধ পুলি বা দুধ পিঠে। তারপর গুড় দিতে হবে।
দুধটা ঘন করে নিয়ে
তারপর যখন এর মধ্যে নলেন গুড়টা পড়বে, আহ কি স্বাদ, সে যেন অপূর্ব স্বাদ। ওদিকে পিঠে তৈরি হচ্ছে আর এদিকে ঠাম্মা কৃষ্ণের অষ্টতর শতনাম করছে। তো কত সুন্দর পরিবেশ, নাও শুনে নাও কৃষ্ণের অষ্টতর শতনাম।
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ে বদ্ধ হয়ে বৃক্ষসম হইনু। ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষবাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখি এলো নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যশোদা রাখিল নাম যাদু বাছাধন।
জাদু বাছাধন।
উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল।
ততক্ষণে এদিকে দুধ পুলিও রেডি হয়ে গেছে, দুধ পুরো ঘন হয়ে গেছে। এবার জাস্ট নলেন গুড়ের পাটালিটা দিয়ে দিলেই দুধ পুলি একেবারে রেডি টু সার্ভ। এই দেখো গুড়টা দিয়ে দেওয়া হলো, আর এবার দেখতে পাবে দুধ পুলির ফাইনাল লুক। যা অসাধারণ খেতে হয়েছিল না এই দুধ পুলিটা, মানে আমি ভয়েস ওভার দিতে দিতে আমার আবার লোভ লেগে যাচ্ছে, মানে জিভে জল চলে আসছে ভয়েস ওভার দিতে দিতে। এত সুন্দর হয়েছিল দুধ পুলিটা, মানে এত ঘন ক্ষীরের মতো হয়েছিল, মানে দারুণ হয়েছিল। আর পিঠেগুলো এত নরম হয়েছিল, এত সফট হয়েছিল, মানে বলার নয়। আর তোমরা দেখেই দেখো বুঝতে পারছো যে কত সুন্দর খেতে হয়েছিল দুধ পুলিটা। আর যা সুন্দর গন্ধ বেরোচ্ছিল না, ওহ বাপরে বলার নয়, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, মানে এই শীতকালে খেজুর গুড়ের গন্ধটা যে এত ভালো লাগে যে বলার নয়। দারুণ হয়েছে দেখেই মনে হচ্ছে। আহ, গন্ধটা দারুণ।
এটা খেজুরের গুড়ের অরিজিনাল না?
তারপর শুরু করলাম আমরা সরু চাকলি পিঠে করার প্রস্তুতি। আর এই পিঠেটা করা কিন্তু ভীষণই কঠিন, মানে সত্যি করে এই যে মানে লিকুইড জিনিসটা তৈরি করা হয়েছে সেটাকে এইভাবে গোল করে ফেলে তারপরে যেটা ওই ওঠানোটা মানে ফ্রাইং প্যান থেকে, এটা কিন্তু ভেরি টাফ আমি যেটা দেখলাম। তো আমিও ট্রাই করেছি, কিন্তু মানে একদম কি পেরেছি একবারে কি মানে পারা যায় এত কঠিন একটা কাজ? মোটামুটি চেষ্টা করেছি। যাই হোক, মামুনি এখন সরু চাকলি করছে। তো এই পিঠে পুলির মাস হলো পৌষ মাস। তো পৌষ মাস মানেই হচ্ছে বাঙালির পিঠে পুলির উৎসব। আর শহর থেকে গ্রাম সব জায়গাতেই কিন্তু এই সময়ে পিঠে পুলি হয়ে থাকে। তো আমাদের আধুনিকতা যতটাই গ্রাস করে নিক না কেন, বাঙালির ঐতিহ্য পিঠে পুলি কিন্তু এখনও সব জায়গাতেই মানে প্রায় আছে। তো এখনও কিন্তু বাংলার ঘরে ঘরে পাশ দিয়ে পেরিয়ে গেলেই নলেন গুড়ের পায়েসের গন্ধ আর পিঠে পুলির গন্ধ কিন্তু পাওয়া যায় এই শীতকালে। তো এখনও কিন্তু পৌষ মাসে বাঙালির হেঁসেল মো মো করে পিঠে পুলির গন্ধে। মামুনি যখন সরু চাকলি বানাচ্ছে, আমি তো সমানে বলে যাচ্ছি, মামুনি এটা তো খুব কঠিন, এটা তো খুব কঠিন। মামুনি বলছে না, অভ্যাস করলেই দেখবি খুবই সহজ করা পিঠেটা। তো প্রথম দিকে তো আমারও কঠিন লাগছিল, তারপর দু একটা করার পর কিন্তু আমিও করতে পারছিলাম। ততটাও কঠিন না এই পিঠেটা করা, কিন্তু একটু মানে ধৈর্য লাগবে, একটু সময় দিয়ে করতে হবে। আর ওই ফ্রাইং প্যান থেকে তোলার সময় মানে একটু দেখতে হবে যেন ভেঙে না যায়। তবে একটু প্র্যাকটিস হয়ে গেলে কিন্তু এটা মানে করা যায়। কিন্তু আমার আবার সব থেকে ভালো লাগে এই দুধ পিঠে আর এই সরু চিকুলি খেতে। তো বাংলার ও বাঙালির ঐতিহ্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হচ্ছে এই পিঠে পুলি। আর পৌষ মাসের সঙ্গে পিঠে পুলির সম্পর্ক তো বলাই নয়। তো এই পিঠে পুলির যে মানে ঐতিহ্য, সেটা কিন্তু এখন আবার খুব উঠিয়ে তোলা হচ্ছে বিভিন্ন মেলায়, নানা রকম ফুড স্টলে কিন্তু পিঠে পাওয়া যাচ্ছে, নানা রকমের যে প্রকারভেদ পিঠের, তো সেগুলো সব রকমের পাটিসাপটা, দুধ পিঠে, ভাজা পিঠে সবই কিন্তু পাওয়া যাচ্ছে। কিন্তু তোমরাই বলো বন্ধুরা, বাড়িতে পিঠের সেই যে মানে স্বাদ বা গন্ধ, সেটা কি আর মেলার পিঠেতে আসে? কিন্তু কি করবে বাঙালি এখন সবাই বাড়িতে এতটা সময়ও পাচ্ছে না সবাই, বা অতটা করতেও পারছে না বলে করা হয় না সব সময় বাড়িতে। তো সেই জন্য মেলাতে বা ফুড স্টলে খেয়েই মানে পিঠের স্বাদটা মেটাতে হয় ঠিকই, কিন্তু আমরা যদি একটু চেষ্টা করি তাহলে কিন্তু বাড়িতে আমরা এই পিঠে পুলির ঐতিহ্যকে এখনও বজায় রাখতে পারি। এখনও কিন্তু আমাদের বাঙালিদের হেঁসেল ঘর মোমো করতে পারে এই পিঠে পুলির গন্ধে। তো চলো বন্ধুরা, আমরাই এই পৌষ মাসের তো শেষের 4 দিনই মেন পিঠে উৎসবের মানে দিন। তো চলো সবাই নিজেদের হেঁসেল ঘরে ঢুকে পড়ো এবং নিজেদের মানে নিজেদের রসনাকে তৃপ্তি করার জন্য পিঠে পুলি বানাতে আরম্ভ করে দাও। আর আমাদের বাঙালি মানে বাঙালির ঐতিহ্যের সাথে এতদিন ধরে জড়িয়ে যেহেতু পিঠে পুলির মানে পিঠে পুলি উৎসব, তো সেহেতু বাঙালি তো পারবেই পিঠে করতে, ভালো পিঠে হবেই প্রত্যেক বাঙালির। তো সবাই চেষ্টা করো একটু রান্নাঘরে গিয়ে পিঠে বানাতে, আর আমাকে জানিও যে কার কী পিঠে বানালে কে আর কার কোন পিঠেটা খেতে সবথেকে ভালো লাগলো। আধুনিকতাকে অবশ্যই গ্রহণ করব, তবে নিজেদের ঐতিহ্যকে কখনোই আমরা ভুলবো না, তাই না বলো বন্ধুরা? তো বন্ধুরা তোমরা বলো তোমাদের কোন পিঠেটা সবথেকে প্রিয়, মানে দুধপুলি প্রিয় নাকি সরুচিগুলি প্রিয়, নাকি মানে ওই সেদ্ধ পিঠে প্রিয়, না ভাজা পিঠে প্রিয়, না কি পাটিসাপটা প্রিয়, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমার খুব ভালো লাগবে। আমার তো প্রিয় হচ্ছে দুধপুলি আর সরুচিগুলি, তো এই দুটো হচ্ছে আমার প্রিয়। আর জানো তো এই মানে এই পিঠেগুলোর নাম না এক এক জায়গায় এক এক রকম, তো আমি জানি না তোমাদের এক এক জায়গায় মানে কোন কোন জায়গা থেকে তোমরা যেখান থেকে যেখান থেকে দেখছো সেখান থেকে সেখান থেকে এই পিঠেগুলোকে কী বলে, তো তোমরা অবশ্যই জানিও যে আজকে আমরা যে দুটো পিঠে দেখালাম, মানে দুধপুলি দুধ পিঠে আর একটা হচ্ছে সরুচিগুলি, এগুলোকে তোমাদের যে জায়গা থেকে তোমরা দেখছো সেখান থেকে এগুলোকে কি বলে সেটা অবশ্যই আমাকে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর তোমাদের কবে পিঠে হচ্ছে, তোমরা কবে পিঠে খেয়েছো সেটাও আমাকে জানিও। তো আজকে এই পিঠে উৎসব দিয়েই আমার ব্লগটা মানে শেষ করছি। আমাদের তো ডিনার কমপ্লিট, আমরা তো পিঠে দিয়ে আর খেজুর গুড় দিয়ে জমিয়ে ডিনারটা করলাম আজকে। তো চলো আজ এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভ্লগ নিয়ে। আর আমার এই পিঠে পুলির ভ্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please please like comment and share করে দিও, আর আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। বাই, তোমরা সবাই খুব খুব ভালো থেকো।